সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে পুজোর মাত্র আর কটা হাতে গোনা আর কটা দিন বাকি আছে, তো শপিং তো করতেই হবে, তার জন্য চলে আসলাম শপিং করতে। আর প্রথমেই চলে আসলাম সোনার দোকানে। তো সবাই তো জামা কাপড় কেনে, তো আমি কিনবো সোনার জিনিস, তার জন্য সোনার দোকানে চলে আসলাম। তো সেখানে একটু এসে ভিডিও করে নিলাম, আর ফাইনালি সোনার দোকানে চলে এসেছি। আর দেখি কী কেনা যায়, তার জন্য চলে এসেছি সোনার দোকানে। আর এসে দেখছি এখানে কত সুন্দর সুন্দর সব জিনিস আছে সব। আর সোনা তো সবারই ভালো লাগে। আর এখানে দেখো কত সুন্দর এগুলো পলা, কত সুন্দর লাগছে। একজনা দেখছিল, তো আমিও দেখছিলাম, এগুলো খুব সুন্দর লাগছিল, খুব কিউট লাগছিল। তো দেখো সব কালারেরই আছে এখানে, খুব সুন্দর এগুলো দেখতে লাগছিল। একটা দিদিভাই নিচ্ছিল এগুলো, আমারও খুব ভীষণ ভালো লাগছিল। তো যেটা দেখতে এসেছি সেটা তো দেখা হয়ে গেছে, নেওয়াও হয়ে গেছে। এবার চলে এসেছি রাস্তায়, যেতে যেতে দেখি একটা বিশ্বকর্মা ঠাকুর। আর এখানে কত সুন্দর প্যান্ডেল করেছে দেখো। আর ঠাকুরটা এত সুন্দর, ঠাকুরের মুখটা খুবই সুন্দর আর খুব সুন্দর সাজিয়েছে এখানে। দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তার জন্য একটু ঢুকে গেলাম এখানে ঠাকুর দেখতে। তারপরে রাস্তা দিয়ে যাচ্ছে তো যাচ্ছি, যেতে যেতে এখন তো জামা কাপড় কিনতে হবে, এবার সবার জন্য কেনাকাটা করতে হবে, বাড়ির জন্য সবার জন্য কেনাকাটা করতে হবে। তার জন্য দেখো এখানে রাস্তায় এখন তো পুজোর টাইম, রাস্তায় প্রচুর ভিড় ছিল। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কালেকশন আছে, কত সুন্দর সুন্দর মানে দোকানে ঝোলানো আছে। দেখো খুব সুন্দর সুন্দর পুজোর সব কালেকশন, খুব সুন্দর আর দেখতে খুব ভালো লাগছিল। আর আমরা যেখানে যাচ্ছি, যেই দোকানটা যাচ্ছি সেখানে যাচ্ছি। আর আমরা চলে এসেছি, আমাদের যেখানে যাওয়া সেখানে চলে এসেছি। তো দেখো এখানে কালেকশনগুলো কত সুন্দর, বাচ্চাদের বড়দের সবার জন্য আছে এখানে কালেকশন, খুব সুন্দর। আর আমরা সবাই মিলে গেছিলাম, ভীষণ মজা হচ্ছিল। পুজোর শপিং করতে সবাই মিলে যাওয়ার মজাই আলাদা। আর কত সুন্দর সুন্দর কালেকশন দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, আর সব সব দোকানে সুন্দর সুন্দর কালেকশন ঝুলানো আছে। দেখো ভীষণই সুন্দর লাগছিল এগুলো। আর এইসব দেখতে তো সবারই ভালো লাগে বলো। তারপরে গিয়ে সব কিছু খেলাম, ঝালমুড়ি, আলু কাবলি এইসবই খেয়ে নিচ্ছিলাম যেতে যেতে। তারপরে আমাদের তো পুজোর কেনাকাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে ফলো করে দিও। টাটা বন্ধুরা।